Six Pocket Syndrome আধুনিক পারিবারিক বাস্তবতায় এক অদৃশ্য সামাজিক ব্যাধি। আজকের বাংলাদেশে শহর ও আধা শহরাঞ্চলে এক বা দুই সন্তানের পরিবার দিন দিন বাড়ছে। আর্থিক সচ্ছলতা, কর্মব্যস্ত বাবা মা, সন্তানকে সর্বোচ্চ সুযোগ দেওয়ার আকাঙ্ক্ষা এবং দাদা দাদির অতিরিক্ত ভালোবাসা মিলিয়ে তৈরি হচ্ছে এক নতুন সামাজিক বাস্তবতা, যাকে মনোবিজ্ঞানীরা বলছেন Six Pocket Syndrome. এই পরিভাষাটি মূলত চীনের ওয়ান চাইল্ড পলিসি যুগ থেকে এসেছে, যেখানে একমাত্র সন্তান ছয়জন প্রাপ্তবয়স্কের আর্থিক ও মানসিক মনোযোগ পেত: বাবা, মা, দাদা, দাদি, নালা নানি। আজ বাংলাদেশের বহু পরিবারেও একই ধরনের প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। Six Pocket Syndrome কি? মনোবিজ্ঞানীগণ ব্যাখ্যা করেন, Six Pocket Syndrome এমন একটি পরিস্থিতি যেখানে একটি শিশু ছয়টি পকেট থেকে, অর্থাৎ বাবা মা ও চারজন দাদা দাদি বা নানা নানির কাছ থেকে অতিরিক্ত ভালোবাসা, অর্থ ও মনোযোগ পায়। ফলে শিশুটি নিজের চারপাশের বাস্তব সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন হতে পারে না এবং আমি সব সময় সেরা এমন এক মানসিকতা তৈরি হয়। অর্থাৎ এটি কোনো ক্লিনিক্যাল রোগ নয়, বরং একটি সামাজিক ও আচরণগত সমস্যা যা ধীরে ধীরে শিশুর মানসিক বিকাশকে প্রভাবিত করে। বাংলাদেশের পরিবারে এর বিস্তার। বাংলাদেশে এখন অধিকাংশ মধ্যবিত্ত ও উচ্চ মধ্যবিত্ত পরিবারে সন্তান সংখ্যা কমছে। বাবা মা কর্মজীবী, সন্তান এক বা দুইজন, আর দাদা দাদি বা নানা নানি অনেক সময় একই বাসায় বা নিকটেই থাকেন। ফলে একজন শিশুর জন্য ছয়জন প্রাপ্তবয়স্কের মনোযোগ, স্নেহ ও অর্থ একত্র হয়। প্রত্যেকে চায় শিশুটি যেন সব কিছু পায়: ব্র্যান্ডেড পোশাক, দামি খেলনা, পছন্দের খাবার, সর্বোচ্চ যত্ন। ফলে শিশুটি না শুনতে শেখে না, সামান্য প্রত্যাখ্যানেও রাগান্বিত হয় বা কেঁদে ওঠে। একজন মনোবিজ্ঞানী বলেন, আমরা এখন এমন এক প্রজন্ম গড়ে তুলছি যারা অভাব বা অপেক্ষা কী তা জানে না। এই প্রজন্ম একদিকে আত্মবিশ্বাসী, কিন্তু অপরদিকে বাস্তব জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় দুর্বল। আচরণগত লক্ষণ। এক, ধৈর্যহীনতা ও দাবি প্রবণতা, সামান্য বিলম্বেও বিরক্ত হওয়া বা আমি এখনই চাই মনোভাব। দুই, না মানতে না পারা, বাবা মা বা অন্য কেউ সীমাবদ্ধতা দিলে শিশুর মানসিক প্রতিক্রিয়া তীব্র হয়। তিন, দলের চেয়ে ব্যক্তিকেন্দ্রিক চিন্তা, স্কুলে বা বন্ধুদের সঙ্গে ভাগাভাগি করতে অনীহা। চার, অতিরিক্ত আত্মবিশ্বাস বা আত্মমর্যাদাবোধ, সব সময় নিজেকে সেরা ভাবা, যা অনেক সময় বাস্তবতার সঙ্গে মেলে না। সামাজিক ও মানসিক প্রভাব। বাংলাদেশে দ্রুত নগরায়ন ও ডিজিটাল মিডিয়ার প্রভাবে শিশুরা বাইরের খেলাধুলা বা দলগত কার্যক্রম থেকে দূরে সরে যাচ্ছে। ফলে যখন তারা সিক্স পকেট সিন্ড্রোমের পরিবেশে বড় হয়, তখন বাস্তব জীবনের ব্যর্থতা বা প্রত্যাখ্যানের মুখে মানসিকভাবে ভেঙে পড়ে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যায়, সামাজিক সহানুভূতি ও দলীয় দায়িত্ববোধ দুর্বল হয়। child development বিশেষজ্ঞ বলেন, বাংলাদেশে আমরা সন্তানদের সফলতা চাই, কিন্তু সংগ্রাম শেখাই না। শিশুকে সবকিছু দিয়ে দেওয়া মানে তাকে সবকিছু বুঝে নেওয়ার ক্ষমতা থেকে বঞ্চিত করা। প্রতিরোধের উপায়। এক, ভালোবাসার সঙ্গে সীমা নির্ধারণ করুন। না বলা কোনো নেতিবাচক বিষয় নয়, বরং এটি আত্মনিয়ন্ত্রণ শেখায়। দুই, অপেক্ষা ও পরিশ্রম শেখান। উপহার বা পুরস্কার কেবল পরিশ্রমের পর। তিন, দলগত কার্যক্রমে যুক্ত করুন। খেলাধুলা, স্কাউট বা সামাজিক কাজের মাধ্যমে শেয়ারিং শেখান। চার, প্রজন্মের ভারসাম্য আনুন। দাদা দাদি বা নানা নানি যেন ভালোবাসার পাশাপাশি শৃঙ্খলার ভূমিকা রাখেন। পাঁচ, ডিজিটাল ও বাস্তব জগতের ভারসাম্য বজায় রাখুন। শিশুকে স্ক্রিন থেকে